শীর্ষ সন্ত্রাসীদের বিএনপিতে যোগদান, পিরোজপুরে ছাত্র জনতার বিক্ষোভ।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা বাল্ব।
পিরোজপুরে শীর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিত আবু শিকদার ও তার ভাই কবির শিকদার সহ আ.লীগ ও জেপি থেকে বিএনপিতে যোগদানকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১৩ জানুয়ারি রাত ৮টায় টাউন ক্লাবের সামনে জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতা ব্যানারে এই বিক্ষোভ হয়। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির জেলা প্রতিনিধি ও জুলাই আগস্ট আন্দোলনের কর্মী মুসাব্বির মাহমুদ সানি বলেন, মালেক মেয়রের সহায়তায় যারা অতীতে খুনের রাজনীতি করেছে তাদের বিএনপিতে পুনর্বাসন করলে পিরোজপুরে আবার সহিংসতা ফিরে আসবে। তিনি প্রশ্ন তোলেন, আলমগীর সাহেব কিভাবে আবু শিকদার ও শাহিনের মতো ব্যক্তিদের বিএনপিতে নিলেন? তিনি অভিযোগ করেন, এতে ত্যাগী নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। বিক্ষোভে নাফি, শিশির, মেহেদী সহ ছাত্র জনতা অংশ নেয়।
বিগত অবৈধ নিশিরাতের মেয়র মালেক সাহেব এবং আউয়াল সাহেবের পৌরসভার প্যানেল মেয়র ছিল আবু শিকদার, যে কুমারখালী শীর্ষ সন্ত্রাসী গং, যে পিরোজপুরে মালেকের হয়ে মালেকের নাম ভাঙিয়ে যারা পিরোজপুরে হত্যার রাজনীতি করত, পিরোজপুরে রক্তের রাজনীতি করত, সে আবু শিকদার ছিল তাদের সেনাপতি। সেই আবু শিকদারকে যখন আমরা দেখেছি, সেই কবির শিকদার যারা ৪ আগস্ট আমাদের উপরে, আমাদের ছাত্র জনতার উপরে হামলা করেছে, যখন আমরা দেখেছি তাদেরকে ফুল দিয়ে পল্টনে বসে বিএনপিতে যোগদান করাচ্ছে, তখন আমরা রাজপথে নামার সিদ্ধান্ত নিয়েছি। যদি এই আবু শিকদার, এই কবির শিকদার এবং তথা এই মালেক আউয়াল পিরোজপুরে পুনর্বাসিত হয়, আমরা জানি পিরোজপুরের শান্তিপূর্ণ পরিবেশ থাকবে না। পিরোজপুরে আমরা হুটহাট শুনতে পাবো কেউ খুন হয়েছে, কারো হাত পা ঝরে গিয়েছে। আমরা চাই এই মালেক মিয়ার রাজনীতি পিরোজপুরে ফিরে না আসুক আলমগীর সাহেবের হাত ধরে। তাই আমরা জুলাইয়ের ছাত্র জনতা, জুলাই আগস্ট মাসে যারা ছাত্র আন্দোলনের রাজপথে ছিলাম, তারা আমরা তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশের মাধ্যমে এর বিরোধিতা করেছি। এবং আমি আলমগীর সাহেব কিভাবে এই ন্যাক্কারজনক কাজ করলেন, আবু শিকদারের মতো শীর্ষ সন্ত্রাসীকে, শাহিন হাওলাদারের মতো চিহ্নিত আওয়ামী লীগকে বিএনপিতে যোগদান করানোর চিন্তা করলেন, তার সুস্পষ্ট ব্যাখ্যাটা আমরা জানতে চাই। বিএনপি বিগত ১৭ বছর অত বড় আন্দোলন পিরোজপুরে করতে পারেনি। সুতরাং ছাত্র জনতা, আসসালামু আলাইকুম।
এর আগে রাজধানীর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আ.লীগ ও জেপি ৩ ইউপি চেয়ারম্যান, ২৭ ইউপি সদস্য সহ অনেকেই আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। যোগদান অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য সেলেনা রহমান, বিলকিস জাহান ও আলমগীর হোসেন সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। যোগদানকারীদের মধ্যে ছিলেন জাতীয় পার্টি জেপির আহ্বায়ক শাহিন হাওলাদার, মশিউর রহমান মঞ্জু, মাসুদ করিম তালুকদার ইমন সহ ৫ ইউনিয়নের সদস্যরা। এছাড়া পৌরসভার সাবেক কমিশনার ও বিতর্কিত নেতা আবু শিকদার ও কবির শিকদারও যোগ দেন। এ ঘটনায় বিএনপির ত্যাগী নেতাদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। পিরোজপুর থেকে আরিফ বিল্লাহ, Gonomanusher Awaj.